Hello and welcome back to the channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো যে ব্লগটা কি নিয়ে। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি। Christmas এর দিন রাত্রেবেলা, মানে আগের দিন চব্বিশ তারিখ রাত ওই বারোটার পরেই এসেছিলো বলতে পারো Christmas এর দিন। একটা ছোট্ট সান্টা ক্লজ নিয়ে এসেছিলো যেটায় লাইট জ্বলে। তারপরে আমাকে একটা পাশের বাড়ির একজন কেক দিয়ে গেছিলো, সঙ্গে ড্রাই ফ্রুটসও দিয়েছিল। আর এটা নেক্সট ডের ভিডিও, মানে নেক্সট ডে নয়, সেম ডে Christmas এর দিন আমরা দুপুরবেলা আমাদের বিল্ডিংয়ের নিচে যে নেপালি দোকানটা আছে ওখান থেকে আবার সেই নেপালি থালি তোমরা আমাদের খেতেই দেখো প্রায়, সেই নেপালি থালিটা খেয়ে আমরা চলে আসলাম এমিরেটস টাওয়ার্স মেট্রো স্টেশনে। দেখবে মেট্রো স্টেশনের ভেতর থেকেই ফিউচার মিউজিয়ামে ঢোকার রাস্তা আছে। তো ফিউচার মিউজিয়ামে ঢুকে ফার্স্ট ফ্লোর থেকে একদম গ্রাউন্ড ফ্লোরে নামতে হবে। তো এই দুটো ফ্লোর মনে হয় ফ্রি থাকে, অন্যান্য ফ্লোরে যেতে গেলে মনে হয় টিকিট লাগে। তো দেখো রাস্তাটা ভেতরে চলে যাচ্ছে, মেট্রো স্টেশনের সাথেই কিন্তু কানেক্টেড। আজকে যেহেতু Christmas তার জন্য এত ভিড় দেখতে পাচ্ছ, সবার ছুটিও আছে, ঘুরতে এসেছে। আজকে কিন্তু শাহরুখের আলাদা করে কোনো ছুটি ছিল না, যেহেতু আজকে শাহরুখের উইক অফ বলতে পারো, মানে বৃহস্পতিবার আজকে, তো সেই দিনটা Christmas এর দিনই পড়ে গেছিলো। তো তাই জন্য আমরা ঘুরতেও চলে আসলাম। ঘরে বসে ভেবেছিলাম প্রথমে যে Christmas টা বাড়ির আশেপাশেই কাটাবো, একটু কেক খাবো, ঘরে কেক বেক করবো। তারপর ভাবলাম না, একটু ঘুরে আসি, Christmas ভাইবটা পাবো, বেশ ভালো লাগবে। এখানে এসে দেখছি এত ভিড়, বাট ভিড় হলেও ভালো লাগছিল। নর্মালি কিন্তু এখানে এত ভিড় থাকে না, মানে নর্মাল ডেজগুলোতে। তো নিচের ফ্লোরে এসেই তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন গেটটা দিয়ে বেরোতে হবে। এই যে রাইট সাইডে যেই দেখতে পেলে, এই যে শাহরুখ যাচ্ছে, এখান দিয়ে বেরিয়েই সামনে হচ্ছে একটা মেলা মতো হচ্ছে। আর ওখানে মেলা না হলেও ওখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, যেটা তো ভিডিওর লাস্টের দিকে তোমাদের দেখাবো। ওখানেও তোমরা নর্মাল টাইমে এসে সুন্দর টাইম স্পেন্ড করতে পারো ফিউচার মিউজিয়ামের ভিউ দেখতে দেখতে। তো এই গেটটা দিয়ে বেরিয়েছি। আমার মনে আছে আমি অনেক আগে এসেছিলাম, ওই ব্লগটাও তোমাদের শেয়ার করেছিলাম, কিন্তু মিউজিয়ামের ভেতরে ঢুকিনি তখন, আমরা বাইরে ফটো টটো তুলেছিলাম। তো যাই হোক, এই গেটটা দিয়ে মেলায় ঢুকবো এখন আমরা। এরকম না উইন্টার মার্কেট কিন্তু এমনিও এই সময় অনেক হয় Dubai তে, অনেক জায়গায় আছে। আর Christmas এর জন্যও কিন্তু এটা মনে হয় ফার্স্ট জানুয়ারি অবধি চলবে এই মেলাটা, জানি না তারপরেও থাকবে কি না, হয়তো থাকবে, থিম চেঞ্জ করে দেবে, Christmas এর থিমটা হয়তো চেঞ্জ হয়ে যাবে, জানি না, আমি এটা আন্দাজেই বলছি, কারণ এরকম উইন্টার মার্কেট Dubai তে প্রচুর হয়। তো খুব সুন্দর লাগছিল ভাইবটা।
এখানে নানা রকম স্টল ছিল, কিন্তু একটু এক্সপেন্সিভ ছিল, যেহেতু অন্যান্য মেলায় যেমন গেছি আমি দেখেছি, ওখানে থেকে এখানে সব জিনিস একটু এক্সপেন্সিভ ছিল। মেবি এইখানকার রেন্ট খুব হাই, এই স্টলগুলো যারা ভাড়া নিয়েছে তাদের তো অনেকটাই রেন্ট পে করতে হয়, যেহেতু এত সুন্দর একটা লোকেশানে করেছে। সত্যি কথা বলবো, খুব সুন্দর সময় কাটালাম আজকে, খুব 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 সুন্দর। একটু অগোছালোভাবে ক্লিপগুলো আছে, তাও তোমরা একটু দেখে নিও, এ ছড়ানো ছিটানো। আর এখানে এত টেডি বিয়ারের দোকান ছিল, যেগুলো দেখে পুরো রিয়েল লাগছিল। আর দিনের বেলার ভাইব একরকম লাগছিল, রাত্রেবেলার ভাইব একরকম লাগছিল, খুবই সুন্দর ছিল। রাত্রেবেলা যেহেতু চারপাশে বিল্ডিংয়ের সব লাইটস অন হয়ে যায়, সেটার জন্য একরকম সুন্দর। দিনের বেলায় তো আলো একটা অন্যরকমই সৌন্দর্য জানোই। আর Dubai য়ের ওয়েদার এখন কি বলবো, এত সুন্দর। Dubai কেন, পুরো ইউএইর ওয়েদার এখন। আমাদের ওখানে তো আরও ঠান্ডা পড়েছে, মানে ফাঁকা এরিয়াগুলোতে একটু বেশি ঠান্ডা। আর এত সুন্দর ওয়েদার, এটা পারফেক্ট টাইম ঘুরতে আসার জন্য। তোমরা চলে আসো, যারা যারা ভাবছো নিউ ইয়ার সেলিব্রেট করতে আসবে তারা আসো, কিন্তু নিউ ইয়ারের সময় কিন্তু সত্যি খুব ভিড় হয়। আমরা তো বুর্জ খলিফার দিকে ফায়ার ওয়ার্কস দেখতে যাওয়ার কথা ভাবিই না, স্বপ্নেও ভাবি না, কারণ রাস্তায় আটকে যাব, হয়তো বাড়িও ফিরতে পারবো না। আগেরবার যে যেখানে গেছিলাম ওখান থেকেই হেঁটে হেঁটে আসতে হয়েছিল অর্ধেক রাস্তা, এত ভিড় থাকে, ট্যাক্সি নেওয়াও চাপ হয়ে যায়। তো আমরা ভাবলাম কিছু খাওয়া যাক। এখানে একটা বার্গার শপ দেখলাম চিকেনের, তো ওখান থেকে খাবারও অর্ডার করলাম। আর এখানে একটা রেস্টুরেন্টও আছে, এই যে এই রেস্টুরেন্টটাই যেটার কথা বলছিলাম, এটা আমি অনেক রিলসেও দেখেছিলাম। আর এইটা না আমি বার্গার অর্ডার করার আগে গিয়ে এখানে বসেছিলাম প্রথমে, তারপরে দেখছিলাম এখানে একটু বেশি অ্যালকোহল টালকোহল বেশি পাওয়া যায় খাবারের তুলনায়, তো আমরা অত ডিসাইড করতে পারছিলাম না, খুব ফ্যান্সি খাবার ছিল। তো তা ভাবলাম তার থেকে ভাই আমরা গিয়ে খেয়ে নিই তাড়াতাড়ি করে যেটা খাওয়ার। তো খাবার যতক্ষণ আমাদের দিচ্ছিল ততক্ষণ আমরা একটু আশেপাশেটা ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর। একটু পরপর এখানে ফেক স্নো মানে স্প্রে করছিল, বেশ ভালো লাগছিল। এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল, বাচ্চাদের তো আমার খুব ভালো লাগে, তো এখানে বাচ্চাগুলো খেলছিল, সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানকার না Christmas ট্রিটা অন্যান্য জায়গা থেকে দেখেছিলাম একটু ছোট করেছে। আশেপাশে সব হোটেলস টোটেলস, তারপরে নর্মাল যে অ্যাপার্টমেন্টের লবিতে Christmas ট্রিগুলো এর থেকেও বড় হয়, সুন্দর হয়। আর এত সুন্দর সুন্দর Christmas ট্রি করেছে এক এক জায়গায়, হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমি অনেক রিলসে দেখেছি, এমনি রাস্তায় হাঁটতে হাঁটতে দেখেছি, তখন ভিডিও করা হয়নি। আর এখানে দেখো একজন খুব সুন্দর ছবি আঁকছিল, তার কিছু ছবি এখানে টানানো ছিল, মানে তোমার রিয়েল ছবিটা আঁকবে না, একটু কার্টুন ক্যারেক্টার করে দেবে তোমার ছবিটাকে আর কি, খুব ভালো লাগছিল। তো শাহরুখ বলছিল তুলবি, তো আমরা এখানে খাবারের দোকান আরও দেখছিলাম, কিন্তু আমরা এই দোকানটা থেকে বার্গার অর্ডার করেছি তোমাদের বললাম। পাশেও অনেক কিছুর দোকান ছিল, তো আমি ভেবেছিলাম স্ট্রবেরি চকলেটটা খাবো, কিন্তু এত লাইন দেখে না আমার আর ভালোই লাগছিল না। তো আমরা যে খাবারটা পেয়েছি সেটাই খেয়ে এখান থেকে বেরোবো ভাবছি, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আবার অন্য কিছু খাবো, কারণ এখানে সব খাবারগুলো দেখে না ওই একটাই দোকান পেয়েছি যেটা একটু বার্গার পেট ভরার মতো। তো এই একটা বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে নিয়েছিলাম। তো বাইরে বেরিয়ে আমরা অন্য কিছু খাবো ডিসাইড করেছি, যেহেতু Dubai য়ের এদিকটা এসেছি দেখি বিরিয়ানি টিরিয়ানি নিয়ে যেতে পারি যাওয়ার সময়।
সত্যি বলবো বার্গারটা একদম ভালো লাগেনি আমার, তাই একটা অর্ডার করে ভালোই করেছিলাম। প্রথমে খেয়ে দেখলাম মানে চিকেনের স্কিনটা ছিল, যেটা আমার একদমই পছন্দ না। তারপরে আবার দেখো সেই সেম ওয়েতে ফিউচার মিউজিয়ামে ঢুকলাম, কিন্তু এবার আর উপরে যাবো না, উপর থেকে আমরা নিচে নেমেছিলাম দেখেছিলে। তো গ্রাউন্ড ফ্লোর থেকেই আমরা সিধা বেরিয়ে যাবো অপোজিটে, ওখান থেকে একটু হাঁটবো। আর এখানে অনেক কিছু ছিল, এখানে মানে পারফিউম বানাচ্ছিল যত সম্ভব। তো যাই হোক, এখান থেকে বেরোলাম আমরা, বেরিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম দুজনে, একটু গল্প করছিলাম। তো ভাবছিলাম পায়েলের সাথেও দেখা করে যাব, পায়েল এখানে আশেপাশেই আছে, মানে এখান থেকে একটু যেতে হবে কারামা। তারপরে ভাবলাম না যে Christmas এর দিন আবার গেলে আবার যদি আটকে যাই রাস্তাঘাটে, তো তাই ভাবলাম যে বাড়ি চলে যাই। দাদাও আজকে ফোন করে বলছিল চলে আয়, একবারে অফিস ওখান থেকে চলে যাবে, কিন্তু শাহরুখ যেহেতু জিন্স আর এই টি শার্টে এসছে, তো এইভাবে তো আর অফিস যেতে পারে না নেক্সট ডে, তো তার জন্য আমরা বললাম না হবে না। তো পাশেই মেট্রো স্টেশনের গেটটা ছিল, ওখান থেকে একটু চা খেলাম।
আর এখান থেকে আমরা একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। বেশ অনেক কিছু মনে পড়ছিল, এই জায়গাটার অনেক স্মৃতি আছে আমাদের একটা টাইমের, তো সেগুলো নিয়েই আলোচনা করছিলাম। আর বলছিলাম এই তো মনে হচ্ছে সেই দিনের কথা, দেখতে দেখতে তিন বছর হয়ে গেছে না চার বছর হয়ে গেছে এই জায়গাটা এসে আমরা অনেক ঘোরাঘুরি করেছি একটা টাইমে।
তো চলো
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।